এখনও আধা ঘন্টা সময় লাগবে, তো সেই জন্য এখন একটু এই যে খেয়ে নিচ্ছি মুড়ি, জল দিয়ে মুড়ি খাচ্ছি, কেন তেল দিয়ে খেলে ভালো লাগে না, অনেকটা সময় লাগবে, অতটা সময় আমার নেই। ওদিকে আবার সবজি পুড়ে যাবে, করলা ভাজা পুড়ে যাবে, সেই জন্য একদম কাছাকাছি, এই যে দেখতে পাচ্ছ একদম খুব কাছাকাছি চলে আসছে। আর টুসু ঘুমাইছিল, টুসু ঘুম থেকে উঠলো, ওকে এখানে বসে আছে আর পাখা হাওয়া দিচ্ছি, কেন বলো তো খুব মশা অতিরিক্ত, আমাদের এখানে অতিরিক্ত মশা, তো সেজন্য ওকে হাওয়া দিচ্ছি, হাত পাখা। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে pinki vlogs-এ অনেক অনেক স্বাগত। তো আজকে আমার সব বাসি কাজ হয়ে গেছে, তো এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। সব বাসি কাজ বলতে এই যে থালা বাসন মাজা হয়ে গেছে, আর এখানে দিয়া স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছে। তো আজকে হচ্ছে শনিবার, তো আজকে ওর হাফ স্কুল, তো সেই জন্য ওর আজকে সাদা ড্রেস। তো এখানে ও গুড় আর রুটি খাচ্ছে, গুড় আর রুটি খেয়ে স্কুলে চলে যাবে, বারোটা সাড়ে বারোটার দিকে বাড়ি থেকে চলে আসবে। আর ওই যে দেখো আমার ছোটো মামা মানে টুসু ওখানে ভিতরে ঢুকছে, মানে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে ওকে আমি জামা প্যান্ট পরাই দিলাম, প্যাম্পাসটা খুলে দিলাম, আর ও ওখানে মানে এসে আর কি ঢুকছে, ওখানে ঢুকে বসে আছে। তো যাই হোক, ওকে একটু আদর টাদর করে মোবাইলটা রাখলাম ভিডিও করার জন্য। তো এখন এই যে বিছানা গুছাবো, স্নানটা কিন্তু হয়নি, এমনি আমার ঘর ঝাড় ঘর ঝাড়ু হ্যাঁ ঘর ঝাড়ুটা ঘর ঝাড়ু দিয়েছিলাম, তারপরে উঠান ঝাড়ু দিয়েছিলাম, তারপর জামা কাপড় যেগুলো ছিল সেগুলো কলপারে রাখছি, মানে ধোয়া হয়নি, কলপারে রাখছি, তারপরে থালা বাসন মাজছিলাম। আর আজকে কি বলতো, এত মানে সকাল হয়েছে আজকে, মানে সকাল হতে না হতে মানে যেরকম ভাদ্র মাস পড়ে যায় না, সেরকম ভাদ্র মাস তো পড়েই যাচ্ছে। আজকে তো মাসে, কালকে পয়লা, কালকে এক তারিখ হবে রবিবার, আর আজকে মনে হচ্ছে কি ভাদ্র মাস মানে ভাদ্র মাস পড়ে গেছে। যাই হোক, মানে ভাদ্র মাসে যা গরম শুরু করছে, মানে কি যে হবো দিনে দিনে সেটা ভাবতেছি। আজকে এত রৌদ্র তাপ, বাপরে বাপ, কলপারে থাকা যায় না জানো, এত রৌদ্র তাপ। তো যাই হোক, কাজ তো করতে হবে। তো ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে, কেননা মোবাইলটা একটু চার্জ ছিল না। প্রথম থেকে স্টার্ট করতে চাইছিলাম ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে, কিন্তু চার্জ ছিল না, তো সেই জন্য মোবাইলটা একটু চার্জে দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে দেওয়া হয়ে গেছিলো, তারপর থালা বাসন মাজছিলাম, তারপর দিয়ে স্কুলের টাইম হয়ে গেছিলো, একটু বসে বসেছিলাম। আজকে না অত কাজ করতে না ভালো লাগতেছে না, তো সেজন্য বসে বসে থাকতেছি, একটু কাজ করতেছি বসে থাকতেছি, এইরকম করতে করতে মানে কাজগুলো করতেছি। তো যাই হোক, দিয়া তো চলে গেছে স্কুলে। আর এই যে দেখো টুসু আমার পিঠে উঠতেছে, আমি ঘর মুছতেছি বসে বসে, ও আমার পিঠে হয়েছে, দেখতে পাচ্ছ? তো আমি একটু ওকে বললাম তোকে একটা ভুকি মারবো, সেরকম ওকে বলতেছি, আদর করতেছি। তো যাই হোক, তারপরে আমার ঘর মোছা হয়ে গেলো কমপ্লিট। আর তারপরে আমি চলে আসলাম মানে এসে করতে হয়েছে কাপড় ধুইতে, মানে কাপড়গুলো তো ধোয়া আমার সাবান লাগাইছিলাম, সাবান লাগায় মানে দোলা দোলি মানে সব হয়ে গেছে। এখন শুধু ওই যে ধুয়ে ধুয়ে শুকাতে দিচ্ছি দুইটার মধ্যে, তো দুইটার মধ্যে শুকাতে দিচ্ছি। আর এদিকে ব্রাশও করছিলাম। আর বলছিলাম না আজকে রোদ্দুর তাপটা খুব খুব মানে অতিরিক্ত গরমে ঘেমে একদম ঝরে যাচ্ছে, আর একটু কাজ করতেছি আর পুরো হাঁপা যাচ্ছে, অল্প কাজ করতেছি হাঁপা যাচ্ছে। তো আজকে দিয়ার ওই যে লাল আর কালো ড্রেসটা, মানে আজকে হাফ স্কুল তো সেজন্য আজকে সাদা ড্রেস পরে গেছে, আর এই ড্রেসটা আজকে লাগবে না, সেজন্য আজকে এই ড্রেসটা ধুয়ে দিলাম, কালো আর লালটা। এটা সোমবার থেকে শুক্রবার পরে যায় পাঁচ দিন, আর শনিবারে হাফ স্কুল, শনিবারে ও সাদা ড্রেস পরে যায়, মানে আজকে শুধু একটা ক্লাস হবে ড্রয়িং। তো যাই হোক, এখানে দেখো টুসু খেলছিল, তো টুসু ব্রাশ করছিল, ওকে বললাম যে ব্রাশটা নিয়ে আসো, ওকে মুখটা ধুয়ে দেবো, আর ব্রাশটা ফেলে দিয়েছিল, সেই জন্য মাটি লেগে গেছে। তো এখন ওকে ব্রাশ মানে মুখটা ধুয়ে দিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো যাই হোক, তারপরে একটু বসেছিলাম, বসে থাকে থাকে ও একা একা খেলছিল, আমি জানি না যে কলপারে আসছে, কলপারে আমি বালতিতে এক বালতি জল রাখছি, ও বালতিতে দেখো ঢুকে পড়ছে কিভাবে, এত দুষ্টু না। আর আজকে আমি বলছি না ভালো লাগতেছে না, সেই জন্য একটু কাজ করতেছি, ওকে মুখ হাত ধুয়ে আমি বারান্দায় বসে বসে মোবাইল দেখছিলাম, আর আমি জানি না যে ও শয়তানি করতেছে, ওর কিন্তু মুখ হাত ধোয়াই দিয়েছিলাম আমি, মুখ হাত ধুয়ে দিয়ে নিয়ে গেছিলাম আমার এখানে, তারপরে ও চলে আসছিল। তো যাই হোক, ও ভিজে গেছিলো, তো সেজন্য ওকে স্নান করালাম, আমিও স্নান করে নিলাম, মা আমি দুজনে একসঙ্গে স্নান করে এই যে ঘরে আসলাম। ঘরে এসে ওকে ড্রেসটা পরাই দিলাম, মানে ভালো ড্রেস জামা প্যান্ট পরাই দিয়ে আমি একটু চুলটা ঝেড়ে নিচ্ছি, কেননা এখনই স্নান করলাম। আর তারপরে এখন আমি যাবো ঠাকুরের জন্য জল আনতে, ফুল আনতে, ফুল টুল দিয়ে পূজা দেবো। ফুল জল দিয়ে পূজা দিলাম, পূজা টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে আমি আসলাম সবজি কাটতে, মানে রান্না বসাবো, কেননা অনেক টাইম হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে, মানে আস্তে আস্তে কাজ করতে আসে, অত না হুড়পুড় নেই, মানে করতেছি একটু কাজ করতেছি বসে থাকতেছি, সেই রকম ব্যাপার। তো যাই হোক, তারপরে এখানে আমি যে চুলটা বেঁধে নিলাম, স্নান করলাম কিন্তু একটু আগেই, আধা ঘন্টাও হয়নি, স্নান করে পুজো দিলাম, পুজো দিয়ে সঙ্গে সঙ্গে চলে আসলাম আমি সবজি কাটতে, মানে আলু কাটতে। আর সঙ্গে সঙ্গে চুলটা এই যে বেঁধে নিলাম, এখন একবারে খুলবো, খাওয়া দাওয়া করবো তারপরে, মানে কখন খুলবো ঠিক নেই। আর আমি না প্রত্যেকদিন আমার চুলটা সবসময় ভেজা থাকে, যখন একটু লাইভ ভিডিও করি বা তখন একটু ছেড়ে দিই ফ্যানের ওখানে, তাহলে একটু শুকায় যায়। আর রান্না করার সময় না চুলটা যদি ছেড়ে দিই তাহলে না ভালো লাগে না, তো সেই জন্য চুলটা সবসময় বেঁধে আমি মানে খোপা করেই কাজগুলো করি। তো যাই হোক, এখন আমি এই যে রান্না বসালাম। আর আজকে হ্যাঁ সবজি কাটছিলাম, করলা কাটছিলাম আর হচ্ছে আলু। আর যখন সবজি কাটছিলাম তখন দেখতে পেয়েছিলাম যে টুসু আমাকে কতটা বিরক্ত করছিল, তো সেই জন্য বেশিক্ষণ ভিডিও করিনি, কেননা মোবাইলটা যদি ফেলে দেয়, যা জল যদি পড়ে মোবাইলটার মধ্যে, তো সেই জন্য। তো তা ওদিকে তো আমি রান্না বসিয়ে দিলাম, মানে করলা ভাজা বসিয়ে দিলাম, আর এক পাশে ভাত। আর এখন আমি এখানে মুড়ি খাচ্ছি, কেননা খুব খিদে পেয়ে গেছে, খুব অতিরিক্ত খিদে পেয়ে গেছে। আর ভাত হতে হতে এখনও আধা ঘন্টা সময় লাগবে, তো সেই জন্য এখন একটু এই যে খেয়ে নিচ্ছি মুড়ি, জল দিয়ে মুড়ি খাচ্ছি, কেন তেল দিয়ে খেলে ভালো লাগে না, অনেকটা সময় লাগবে, অতটা সময় আমার নেই। ওদিকে আবার সবজি পুড়ে যাবে, করলা ভাজা পুড়ে যাবে, সেই জন্য। তো যাই হোক, আমার রান্নাবান্না সব কমপ্লিট, রান্নাবান্না সব কমপ্লিট করে তারপর ভিডিও করা হয়নি, মোবাইলটা আরেকটু চার্জে দিয়েছিলাম। তারপরে এখন দিয়ে আসলো স্কুল থেকে, এখন বাজে পৌনে একটা, মানে ও স্কুল তো ছুটি হয় বারোটা কুড়ি বা সাড়ে বারোটার মধ্যে, কিন্তু ও খুব তাড়াতাড়ি চলে আসতে হতো, কিন্তু মেলায় গেছিলো স্কুল থেকে, একা একা মেলা চলে গেছিলো, সেই জন্য মেলা থেকে আসতে দেরি হয়েছিল। তারপরে বসে থাকতে থাকতে এসে করছিলাম, লাইভ ভিডিও করছিলাম। লাইভ ভিডিওর সময় তো খাওয়া দাওয়ার সময় তখন আর ভিডিও করা হয়নি, এখন খাওয়া দাওয়া করে উঠলাম। আমি এখনই লাইভটা শেষ করলাম, মানে ওই যে টুসু আর দিয়া যে খেলছিল না, ওখান থেকে লাইভটা শেষ করছিলাম। তারপরে এই যে বিকালকার কাজ, থালা বাসন মাজা, কাপড় উঠা, ওইগুলো করছি। এখন বিকালে ওই যে থালা মানে খাওয়া দাওয়ার পরে আর বাসনটা মাজা হয়নি, কড়াইটাও মাজিনি। বলছিলাম না আজকে, আমি তো সেই প্রথম থেকে বলতেছি আজকে কাজগুলো করতে একদম ইচ্ছা করতেছে না, একটু কাজ করতেছি আর অনেকক্ষণ করে বসে থাকতেছি, তো সেরকম হচ্ছে ব্যাপার। তো বিকালকার কাজে যে থালা বাসন মাজতেছি, আর আজকে হচ্ছে শনিবার, তো দেওয়ার ছিল না, এসে টিউশনি ছিল না, সেই জন্য টিউশনি যায়নি, সেই জন্য ভিডিওটা করে দিতে পারতেছে, না হলে তো যদি টিউশনি চলে যেত ও একদম সন্ধ্যা ছয়টা সাড়ে ছটার দিকে আসতো। তারপরে দেখো থালা বাসন মেজে টেজে তারপরে একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে মানে বেশিক্ষণ ঘুমাইনি, আধা ঘন্টার মতো ঘুমাইছিলাম, মানে শুয়েছিলাম। তারপরে এই যে আমাদের বাড়ি চলে আসছে একটা হনুমান, তারপরে ওই যে ওকে বিস্কুট খাওয়াতে দিছে, বিস্কুট খাচ্ছে, দেখতে পাচ্ছ একা একা। আর বিস্কুটগুলো খাচ্ছে কেমন বলো তো, ভেঙে ভেঙে টুকরা টুকরি করতেছে, তারপরে বেশ করে কামড় দিয়ে করে খাচ্ছে। তো তারপরে এই যে একটু দূরে চলে গেলো, আর এই যে এখানে জল দিয়েছে, দিয়ে চলে গেছিলো একটু বাটিটা এগাই দিতে, আর মুখটা হা করেছে, ওই ভয়ে চলে আসে দিয়া দৌড়ায়। আমি বলছি মামা অত ভয় করো না, কেন তুমি ওকে কিছু করবে না, ও তোমাকে কিছু করবে না, তুমি যদি ওকে দুষ্টামি করো ও দুষ্টামি করবে। তো তারপরে আরেকটা বিস্কিট মানে বিস্কিটের প্যাকেট আর কি ছুঁড়ে ফেলে দিয়েছিলো, তো সেই জন্য ওই যে বিস্কিট প্যাকেট ছুঁড়ে ফেলে দিলো, আর যে চলে আসলো আমাদের একদম কাছাকাছি, এই যে দেখতে পাচ্ছ একদম খুব কাছাকাছি চলে আসছে। আর টুসু ঘুমাইছিল, টুসু ঘুম থেকে উঠলো, ওকে এখানে বসে আছে আর পাখা হাওয়া দিচ্ছে কেন বলো তো, খুব মশা অতিরিক্ত, আমাদের এখানে অতিরিক্ত মশা, তো সেজন্য ওকে হাওয়া দিচ্ছি হাত পাখা দিয়ে। আর এখানে দেখো হনুমানটা কি সুন্দর করে বিস্কিটগুলো খাইলো, খাই দাইয়ে যখন হেঁটে হেঁটে যায় তখন আমি ভিডিও করতে চাইছিলাম, কিন্তু ও যেতে যেতে আমার মোবাইলের ক্যামেরাটা বের হতে হতে ও চলে গেছে। তো যাই হোক, এখন রাত হয়ে গেছে সাড়ে সাতটার মতো বাজে, সাতটা না সাতটা বাজেনি, সাড়ে ছটা কি পৌনে সাতটা বাজে। এখন আমি এই যে মেশিনে বসবো, কাজ করবো। কিন্তু আজকে হঠাৎ করে কাজ করবো ভাবলাম, কিন্তু কারেন্ট চলে গেছে জানো, এই যে কারেন্ট চলে গেল। তারপর বাইরে বের হলাম, বাইরে একটা মানে চার্জার লাইট জ্বলতেছে হালকা হালকা করে, আর দেখো পুরো ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে অতিরিক্ত, এত বৃষ্টি পড়বে আর কারেন্টটা যে থাকবে না আমি না নিজেও জানি না। ভাবছিলাম কাজ করবো, এই যে আবার একটু কারেন্টটা আসলো আবার চলে গেলো, এরকম করতেছে। আর এত খুব ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল, তো খুব ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল। তো আমি কী করছিলাম বলো তো, এই যে মুড়িগুলো ছিল বস্তার মধ্যে, একটা বস্তা মানে দিদি বাড়ি থেকে দিয়েছে দিদি, তো সেগুলো মুড়িগুলো চালিয়ে চালিয়ে ওই তিনটা বয়াম ছিল ছোটো ছোটো, ওই বয়ামের মধ্যে ঢুকে রাখলাম। এই যে মোমবাতি জ্বালাচ্ছিলাম, মোমবাতিটা নিভাই দিলাম। এখন কারেন্ট আসছে, এখন আমি কাজ করবো। তো এখন রাত বাজে সাড়ে আটটার মতো, তো যাই এখন আজকে আমি এখন কাজ করি। আর আজকের ভিডিও আমি এখান থেকে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। আজকের দিনটা আমার এইভাবেই চলে গেলো, পুরো আলসি আলসি। তো টুসুকে বলছি মামা টাটা দাও, ও টাটা দিচ্ছে। টাটা সবাইকে, গুড নাইট।